একাশি সালের সতেরোই মে উনি দেশে আসার পরে প্রথমেই প্রথম দিনেই কিন্তু ঝড় এবং বাদলার ভিতরে পড়েছেন, এবং সেই ঝড় এবং বাদলার ভিতরে এখনও তিনিই আছেন। সেটা হচ্ছে প্রকৃতির ঝড় বাদলা না, রাষ্ট্রীয়, সামাজিক, অর্থনীতি, দুর্নীতি, সমস্ত এই যে ঝড়গুলো আমরা যেগুলো বলি নেতিবাচক জায়গায় থেকে, সেই জায়গাগুলোর ভিতরে কিন্তু এখনই তিনি আছেন। সেখান থেকে তিনি বের হওয়ার চেষ্টা করতেছেন, পারতেছেন না। এবং শেখ হাসিনা বলেছিলেন একবার, সম্ভবত এটা দুই হাজার না উনিশশো বিরাশি সালের ছাব্বিশে মার্চ সাভার স্মৃতিসৌধে উনি গেছিলেন, তখন কারফিউ ছিল, একমাত্র শেখ হাসিনাই গেছিলেন রাজনৈতিক নেতাদের ভিতরে, আর কেউ আর কেউ যান নাই কিন্তু এই ছাব্বিশে মার্চে উনিশশো বিরাশি সালে যখন আপনার স্বৈরশাসক যখন নতুন করে তার শাসন, একক শাসনতন্ত্র জারি করে, তখন তখন বলেছিলেন যে, পুরনো কথাটাই আবার নতুন করে বলেছিলেন যে আমি স্বৈরশাসন মানি না, মানব না, আমি এদেশের সংসদীয় গণতন্ত্র চাই। এখন দেখেন ওইখান থেকে যে স্ট্রাগলটা শুরু করেছেন, ওই যে কথাগুলো বলেছেন, এদেশের মানুষের মুক্তির জন্য যে কথাগুলো বলেছিলেন, সেইভাবেই তিনি আসতেছেন। এর জন্য তিনি উনিশশো বিরাশি সাল থেকে এখন পর্যন্ত, এখন অবধি মানে দুই হাজার চার পর্যন্ত যদি ধরি, তাহলে চব্বিশ বার তিনি মৃত্যুর মুখোমুখি হয়েছেন। সর্বশেষ বড় যে ঘটনাটা সেটা হচ্ছে একুশে আগস্ট গ্রেনেড হামলা, এটা দুই হাজার দুই হাজার চারে। এই যে ভয়ানক অবস্থা ছিল, এর ভিতর দিয়েও দেখেন তিনি কিন্তু হাল ছাড়তেছেন না, এত মৃত্যুর মুখোমুখি পড়েও কিন্তু তিনি হাল ছাড়তেছেন না, তিনি দেশকে এগিয়ে নেওয়ার জন্য নানানভাবে চেষ্টা করতেছেন। হ্যাঁ, কোনো কোনো জায়গায় হয়তো ব্যর্থ হয়েছেন, ব্যর্থ হচ্ছেন এবং সেটাকে ওভারকাম করার চেষ্টা করতেছেন। এই যে সাহসটা, আসলে এটা বঙ্গবন্ধুর কন্যা বলে সম্ভব হচ্ছে, অন্য কেউ হলে সম্ভব হতো না এই মেধা। কারণ আমি মনে করি যে এখন ধরেন বিশ্বে যদি হাতে গোনা দুই থেকে পাঁচজন আপনি রাষ্ট্রনায়ক চিন্তা করেন, শেখ হাসিনা সেখানে সবচেয়ে বেশি অভিজ্ঞ রাষ্ট্রনায়ক। কারণ তার যদি আমি একাশি সালেও যদি কাম ব্যাক করার ওই সময় থেকে তার রাজনৈতিক জীবন শুরু মানে ধরি, তাহলে তেতাল্লিশ বছর তার রাজনৈতিক ক্যারিয়ার। আমি মনে করি যে শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার আসলে তেতাল্লিশ বছর না, তার জন্মের আগে থেকেই তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয়েছে। কারণ এখন একটা মানুষ যখন জন্মগ্রহণ করে, যখন মায়ের গর্ভে থাকে, মায়ের যে চিন্তা চেতনা, মা যা দেখে, মা যা চিন্তা করে, সেগুলো কিন্তু অনেকটা ওই সন্তানের ভিতরে গ্রো হয়। সুতরাং আমি রাজনৈতিক ক্যারিয়ার যদি ওইখান থেকে ধরি, তাহলে তো পুরো জীবনটাই তার রাজনৈতিক ক্যারিয়ার। বিশ্বে এত বড় মানে রাজনৈতিক প্রজ্ঞা, মেধা, মনন এবং হচ্ছে তার দূরদর্শিতা, এই জায়গায় শেখ হাসিনা ছাড়া আর কেউ নাই। একমাত্র আমি মনে করি যে শেখ হাসিনাই এত স্ট্রাগল করে আসতেছেন শুধু এই কারণেই, কারণ তিনি খুবই ভালো করেই জানেন যে বাংলাদেশকে কিভাবে বাংলাদেশের জায়গায়, বঙ্গবন্ধুর যদি আমরা বলি যে সোনার বাংলা বা বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের জায়গায় যদি দাঁড়াতে হয়, শেখ হাসিনার দ্বারাই সম্ভব। একটা সাবলীলতার জায়গায় সাধারণ মানুষকে একটু স্বস্তি স্বস্তি দেওয়ার জায়গায় নিয়ে আসতেছেন, এটা শেখ হাসিনা ছাড়া আসলে স্বতঃস্ফূর্ত যদি না হতো তাহলে কোনোভাবেই সম্ভব ছিল না আমাদের জন্য।